হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর আজ ছিল পূর্ণিমা পুজো, তাই পূর্ণিমার দিন আজ আমি করেছিলাম মেথি শাকের পরোটা আর করেছিলাম আলু কোরমা, আর সঙ্গে ছিল অবশ্যই পায়েস। কারণ রাস পূর্ণিমাতে পায়েস তৈরি হবে না এটা তো কখনো হতেই পারে না, কারণ পূর্ণিমা মানেই পায়েস। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি মোটামুটি 800 গ্রাম মতো দুধ প্রায় গরম করে ফুটিয়ে প্রায় অল্প একটু শুকিয়ে নিয়েছি। এরপর চালের মধ্যে অল্প ঘি আর এলাচ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়ে সেটা দুধের মধ্যে দিয়ে ফুটোতে দিয়েছি। এদিকে আমি আলু কোরমা বানানোর জন্য প্রেসারে ছোট ছোট আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমার দুধে চালটা দেওয়ার পর দুধটা প্রায় ফুটতে শুরু করেছে, চালটাও প্রায় মোটামুটি অল্প অল্প সেদ্ধ হতেই আছে। এই অবস্থায় আমি দিয়ে দিয়েছি তোমার তেজপাতা আর দিয়েছি তোমার, আর আজ শীতের মরশুমের খেজুর গুড় বাজারে পেয়েছিলাম, তাই খেজুর গুড় নিয়ে এসেছিলাম। সেই খেজুর গুড় দিয়েই আমি আজকে পায়েসটা তৈরি করব। আর বিশ্বাস করবে না, এইভাবে তোমরা শুধু একবার পায়েস তৈরি করে দেখো, একেবারে অসাধারণ খেতে হয়েছে। দেখতে দেখতে দেখো দুধে চালটাও বেশ একেবারে সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি কাজু কিশমিশ, পরিমাণ মতো চিনি, আর পরে আমি কিছুটা এলাচ ভালো করে থেতো করে দিয়েছি, আর দিয়েছি খেজুর গুড়। তবে খেজুর গুড়টা দেওয়ার সময় অবশ্যই বাটিতে কিন্তু তোমরা অল্প একটু খেজুর গুড় নিয়ে তার মধ্যে গরম দুধ দিয়ে কিছুক্ষণ দেখে নেবে যে সেটা ফেটে যাচ্ছে কিনা, কারণ খেজুর গুড় অনেক সময় কিন্তু ফেটে যায়। সেভাবে চেক করে নিয়ে তারপরেই তোমরা দিবে। আর এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাতে চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে দিচ্ছি যাতে মশলাগুলো ঢুকে। আর দেখো পায়েসটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এদিকে মেথি শাকের জন্য মেথি শাকটাও একটা একটা করে আমি মেথি শাকগুলো পুরোপুরি ভাজা হয়ে যাওয়া, বাছান হয়ে যাওয়ার পর এবার কড়াইতে তেল দিয়ে আমি মহরি আর অল্প দিয়েছি হিং আর একটা কাঁচা লঙ্কা, আর আমি আদা একটু থেতো করে মানে একটা মেশিনে ভালো করে গ্রেট করে দিয়েছি, আর দিয়েছি লবণ। এই দিয়ে আমি ভালোভাবে শাকটা সেদ্ধ করে নিয়েছি। আর দেখো কতটা জল বেরিয়েছে, সেই জলটাই আমি রেখে দেবো। আর আলু কোরমা বানানোর জন্য টমেটো আমি ভালো করে একটু একটা গ্রিলে আমি ভালো করে একটু পুড়িয়ে নিয়েছি, আর তার মধ্যে কাজু বাদামও ভেজে নিয়েছি, আর পোস্ত এইটাই আমি বেটেছি। আর বিশেষ কিছু মশলা এখানে আমি দেব না। এইবার কড়াইতে একটু ঘি গরম করে আলুগুলো আমি একটা একটা ভালো করে ভেজে নিয়ে তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়ে, এইবার গরম মশলা ফোড়ন দিয়ে তাতে হিং আর কাসুরি মেথি ফোড়ন দিয়ে বেটে রাখা যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দিই। পেস্টটা ততক্ষণ কষাবে যতক্ষণ না পর্যন্ত তেল ছড়িয়ে যাচ্ছে। এরপর তার মধ্যে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো, এখানে আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। আর দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি অল্প ক্যাপসিকাম, যেহেতু এটা বাচ্চাও খাবে আর আমরাও খাবো, যে ক্যাপসিকাম তো এমনিতেই ভালো। আর দিয়েছি অল্প পরিমাণে তোমার চিনি, আর দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল বেরিয়ে যাচ্ছে। এইবার দেখো তেলটা কি সুন্দর বেরিয়ে এসেছে। দিয়ে দিয়েছি এবার তারপর আলুগুলো ভালো মতো কষিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়েছি। কষিয়ে নিয়ে দেখো পুরোটাই তেল বেরিয়ে এসেছে। আলাদা একটা বাটিতে ঘি গরম করে তাতে অল্প গোলমরিচ, অল্প জয়িত্রী জিরে আর শুকনো লঙ্কা এই একটু ভালো করে গরম করে ভেজে ভাজা ভাজা করে নিয়ে যে আলুর যে গ্রেভিটা আছে সেই গ্রেভির মধ্যে আমি দিয়ে দেবো। তাতে যে আলু কোরমার যে স্বাদ, সেই স্বাদটা হবে একেবারে অনবদ্য। আর এভাবে তোমরা একবার তৈরি করে দেখো, এইটুকু বলতে পারি ভীষণ সুন্দর আর খুবই টেস্টি হয়েছিল। আর এদিকে ময়দাটাও আমি মেখে নিই, তাতে লবণ অল্প দিয়েছি, জোয়ান আর অল্প চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে আটাটা আমি ময়ান দিয়ে নিয়েছি। ময়ামটা ভালোভাবে দেওয়ার পর যে আমার সেদ্ধটা হয়েছিল মেথি শাকের, সেই মেথি শাকের সেদ্ধটা পুরোটা আটার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তোমরা আলাদা শাক তৈরি করেও পুর ভরে ভরেও করতে পারো, আর এভাবে তোমরা তৈরি করে দেখো, এভাবেও খেতেও কিন্তু খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর আলু কোরমার সাথে আর পায়েসের সাথে খেতে তো একেবারে অনবদ্য। এইবার একটা একটা করে বেলে নিয়ে আমি এইবার একটা একটা করে ভালো করে তোমরা ভেজে নেবে, ভেজে দিয়ে গরম গরম তোমরা এইভাবে খেয়ে দেখো। তোমাদের সত্যি বলছি ভীষণই সুন্দর আর খুবই টেস্টি হয়েছিল। আর পায়েসটা তো এতটা সুন্দর হয়েছিল যে কিছু বলার নেই। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছে দেখতে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেথি শাকের পরোটা, আলু কোরমা আর এভাবে পায়েস তৈরি করে এই কম্বিনেশনে খেয়ে দেখো। ঠিক আছে, তোমরা সকলে ভালো থেকো, টাটা।